আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদের এখন আপনাদের দেখাবো বিশ ইঞ্জিন চব্বিশ ফাল ডংফিং চিটাগং বিল্ডার্স অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন সাইফিং ইঞ্জিন, সাইফিং লেখা আছে আর কি। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এভাবে আমি বলে থাকি। দেখতে পাচ্ছেন পাঁচ তারা ব্যাকপ্লেটে দেওয়া আছে, বানানটা দেখে নেবেন, এরকম দেওয়া থাকবে বানান। এটা হচ্ছে ইঞ্জিন স্টার্ট করা হয়েছে আর কি। এটা হচ্ছে ডংফিং, ডিএফ লেখা আছে এর উপরে। আর এতে দেখতে পাচ্ছেন সাইলেন্সার, সাইলেন্সারের নিচে যে নিপুলটা, এটা আমাদের কাছে পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার ডিএফ লেখা গিয়ার বক্স আর কি। এটা হচ্ছে টন টন পাইবে ডংফিং লেখা, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল গাড়ি চিটাগং বিল্ডার্সের। নেম প্লেটটাও দেখাই দেবো আমরা আর কি। প্রত্যেকটি অংশ এই যে ট্যাঙ্ক টু দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেম প্লেট চিটাগং বিল্ডার্সের অরিজিনাল আর কি। গাড়ি স্টার্ট করা আছে অবস্থায় আছে। তো এই হচ্ছে গ্রাহক আর কি নিচে, এর বাড়ি হচ্ছে, যাই হোক, এর টোটাল কমপ্লিট করছে এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা।